আয়াত, এই দেখো আব্বা, এটা কি?
বড় ভিডিও।
এই দেখো,
তোমার কুত্তা।
দেখো খাবা তুমি?
না, খাবো না।
এই তোমার জন্য কি এনেছি দেখো।
এটা কি?
আমার মেয়ে উঠে পড়েছে।
এই দেখো বাবু উঠে পড়েছে। আম্মু তুমি না না আমার শোনা কথা না, তুমি খাবা আব্বা? ওঠো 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 ওঠো। এই দেখো তোমার জন্য কি এনেছি বাবা, বলো তো এটা কি? বলো তো বাবা এটা কি?
বেগুন।
এটা বেগুন?
হ্যাঁ,
হ্যাঁ
বেগুন বাদি।
হুম হুম বলো তুমি, বলো ভালো করে বলো এটা কি? তুমি বলতে পারো না?
আপেল।
আপেল? হ্যাঁ, তোমার বন্ধুদের বলো, বন্ধুরা বলো
বেগুন।
বন্ধুরা এটা কি বলো তো?
তো এটা কি?
বন্ধুরা এটা কি?
বন্ধুরা এটা কি?
বলো, তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও এটা কি, আমি বলতে পারতেছি না।
একটু দূরে থেকে তুলে ছবি নেবো। ওদিকে দেখাও, বলো বন্ধুরা এটা কি?
বন্ধুরা এটা কি?
হ্যাঁ
এটা কি জানো? তুমি একটা খেয়ে দেখো তো বাবা,
খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে।
একটা একটা কামড় দিয়ে দেখো।
দেখো দেখো দেখো
না
আয়াত কথা শুনে না,
বাবা, তুমি একটু কামড় দিয়ে দেখো,
না।
একটু কামড় দিয়ে দেখো তো কেমন লাগে।
এটা পেঁপে। Wow, yummy yummy yummy,
Papaya papaya yellow yellow papaya, sweet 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 papaya.
papaya yellow yellow yummy, wow wow wow. না না বাবা খাও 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 খাও। এই দেখো যে আমি খাচ্ছি, এই দেখো আমি বড়টা পাপায়া নেব। এই যে বড় পাপায়া, এই দেখো, ওয়াও, বড় পাপায়াটা আমি খাবো, ওয়াও।
দেখি তো সিরাত খেতে পারে তো।
হুম, আরে তিতা লাগতেছে কে?
সিরাত ঘুম থেকে উঠেছে তো তাই।
এটা তিতা লাগতেছে কেন?
কোথায় লাগতে
হুম, এই ছেলে এটা খাও অনেক।
হ্যাঁ। না
আর একটা খাওয়া, আর একটা, হুম, আর একটা জিনিস দেখাবো তোমাকে।
না না না।
ট্যান ট্যান।
ট্যান ট্যান।
তুমি টেনশন কি?
দেখো এটা কি বাবা, দেখো তো দেখো তো, এই দেখো, তুমি মোবাইল দেখা বাদ দাও।
এটা কিছুই না।
তাহলে যে বলো এটা কি? এই যে এটা, এই যে আমি খাই। এই দেখো,
আরে না,
এই দেখ নারিকেল, নারিকেল।
এই যে দেখো এটা কি?
আরে নারকেল খাবো না।
এই ছেলে,
আরে আরে না, আরে না,
কে খেয়েছে তোমার?
তো বাবা বাবা আমি আমি পাপায়া খাচ্ছি বাবা।
ভেটকায় গেছে কেন মুখ? পাপায়া খাচ্ছে মুখ ভেটকায় ভেটকায়া।
তো আমি ঘুম থেকে উঠেছি তো তাই ভাল লাগছে না।
তাই? ও অনেক ভালো লাগছে খাইতে। আব্বু এই দেখো, এই দেখো তুমি
হ্যাঁ না, আরে না, আরে
ছেলে, হ্যাঁ
বন্ধুরা, আমি পেঁপে খাচ্ছি।
না না না, খাও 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 খাও, হ্যাঁ খাও, জোরে করে বড় করে এক কামড় দাও।
সুন্দর করে বড় করে কামড় দাও, বড় করে কামড় দাও,
আ হ্যাঁ দাও কামড়।
কামড় দাও। দেখো আমনম করো,
নাম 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 কেমন কি হয়েছে?
কেমন কেমন সেই মজা, মিষ্টি মিষ্টি।
কি হয়েছে? হুম, এটা খায় তোকে, এটা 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 বন্ধুদের একটু বাবা, এই যে আয়ান, এটা হাই ছেলে।
বন্ধুরা তোমরা সবাই আমার দিকে তাকাও, ভাইয়া দুষ্টামি করছে, এই দেখো আমিও ভাব করতেছি। এই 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 আ
হুম, এই তুমিও ভাব করতেছ, তুমিও ভাব করতেছো ঘুম থেকে উঠে?
না না আমি ভাব করছি না তো, আমি খাচ্ছি।
হুম, তুমি এটা খাবা? এটা এই যে এটা খাবা আম্মু?